আমরা এমন এক যুগে বাস করছি যেখানে মহামারীর আতঙ্ক একের পর এক ভূমিকম্পের ভয়াবহতা এবং বিশ্বজুড়ে যুদ্ধের দামমা আমাদের মনে এক গভীর অস্থিরতা তৈরি করছে অনেকে প্রশ্ন করেছেন কেন এমন সব ঘটনা একসাথে ঘটছে এসব কি কেবলই প্রাকৃতিক খেয়াল নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য চোদ্দশো বছর আগে আমাদের রাসুল সাল্লু আলিয়াসাল্লাম যা ভবিষ্যৎবাণী করে গেছেন তাকে এই মহামারীর ভূমিকম্প এবং যুদ্ধের সাথে কোনোভাবে সম্পর্কিত ইমাম মাহি আলা আগমনের পূর্বে কি এমন কোনো ঘটনার কথা বলা হয়েছে যা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত দেয় যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামী না থাকে তবে আপনি হয়তো বর্তমান পরিস্থিতিকে বুঝতে ভুল করবেন এবং নিজেকে ফিতনার এই যুগে প্রস্তুত করতে পারবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মহাদি কি আসছেন মহামারী ভূমিকম্প ও যুদ্ধের অবাক করা সংযোগ হাদিসের আলোকে কিয়ামতের ছোট ও বড় নিদর্শনগুলো কি বর্তমান বিশ্বের কোন কোন ঘটনাগুলো সেগুলোর সাথে মিলে যায় এবং এই পরিস্থিতিতে একজন দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কী বলে যাতে আপনার ইমান মজবুত হয় এবং আপনি আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন প্রিয় শ্রোতা মানবজাতির ইতিহাসের উত্থান পথন শান্তি ও যুদ্ধ ন্যায় ও অন্যায়ের এক অবিরাম চক্র অনেক সময় মনে করা হয় যে আমরা কেবল একই ভুল বারবার করছি এবং ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করছে কিন্তু একজন মুমিনের জন্য এই ধারণাটি সম্পূর্ণ সঠিক নয় কারণ মহান আল্লাহ তালা কিয়ামত পর্যন্ত মানবজাতির জন্য এক সুনির্দিষ্ট পরিকল্পনা করে রেখেছেন এই পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ হল আখেরি জামানা এবং ইমাম মাহাদি সালামের আগমন আমরা যদি এই হাদিসের আলোকে সেই आखिरी জামানার আলামতগুলো দেখি তাহলে দেখতে পাই যে আজকের দিনে অনেক ঘটনাই সেগুলোর সাথে মিলে যায় এই মিলগুলো আমাদের মনে এক গভীর প্রশ্ন তৈরি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহিSalam আখেরি জামানার অনেক আলামত সম্পর্কে ভবিষ্যদ্বাণী করে গেছেন এই আলামতগুলো থেকে আমরা বুঝতে পারি যে আজকের দিনের পরিস্থিতি শুধু ইতিহাসের পুনরাবৃত্তি নয় বরং এটি এক বিশেষ সময়ের ইঙ্গিত যা ইমাম মাদি আলাইহিস আগমনের পূর্ববর্তী সময়ের সাথে মিলে যায় এই আলামতগুলোর মধ্যে এমন কিছু অদ্ভুত ও বিরল ভবিষ্যৎবাণী রয়েছে যা এখন বাস্তবে রূপ নিতে চলেছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অদ্ভুত মধ্যে একটি হল ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড় বের হওয়া রাসুল সাল্লাহ সালাম বলেছেন কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফোরাত নদী থেকে স্বর্ণের একটি পাহাড় বের হবে মানুষ তা দখল করার জন্য যুদ্ধ করবে এবং প্রতিটি একশো জনের মধ্যে নিরানব্বই জন মারা যাবে বুখারি মুসলিম আজকের দিনে আমরা দেখতে পাই যে ইরাক ও সিরিয়ার ফুরাত অস্বাভাবিকভাবে কমে যাচ্ছে বিজ্ঞানীদের মতে জলবায়ুর পরিবর্তন এবং তুরস্কের বাধ নির্মাণের কারণে নদীর পানির স্তর অনেক নিচে নেমে গেছে এর ফলে নদীর তলদেশ উন্মুক্ত হচ্ছে যদিও এখন পর্যন্ত কোনো স্বর্ণের পাহাড় পাওয়া যায়নি তবে এই ভবিষ্যৎবাণীটি একসময় বাস্তবে রূপ নেবে এবং মানুষ তার দখল করার জন্য ভয়াবহ যুদ্ধে লিপ্ত হবে এই হাদিসটি প্রমাণ করে যে প্রাকৃতিক ও মানবজাতির ভবিষ্যৎ আল্লাহর পূর্ব নির্ধারিত পরিকল্পনার অংশ আরেকটি আশ্চর্যজনক ভবিষ্যৎবাণী হল আরব উপদ্বীপে আবার সবুজ ও শ্যামল হয়ে উঠবে এটিও আজকের বৈজ্ঞানিক গবেষণা দ্বারা সমর্থিত রাসুল সাল্লাহ আলিউসাল্লাম বলেছেন কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না আরব উপদ্বীপে আবার নদী নালা এবং সবুজ শ্যামল ভূমিতে পরিণত হবে সহি মুসলিম আমরা জানি যে আরব উপদ্বীপ একসময় সবুজ ছিল এবং পরে মরুভূমিতে পরিণত হয়েছে কিন্তু আজকের দিনে সেখানে বৃক্ষরোপণ এবং পানির সংরক্ষণ নিয়ে ব্যাপক কাজ হচ্ছে কিছু কিছু এলাকায় বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং কৃত্রিমভাবে ভূমিকে সবুজ করার চেষ্টা চলছে হাদিসের এই ভবিষ্যৎবাণীটি প্রমাণ করে যে আরব উপদ্বীপের বর্তমান পরিবর্তনগুলো কেবলই প্রাকৃতিক ঘটনা নয় বরং কিয়ামতের এক বিশেষ আলামত এই পরিবর্তনের ফলে আরব উপদ্বীপে কৃষি ও জীবিকার প্রসার ঘটবে যা ইমাম মহাদি সালামের শাসনামালের জন্য এক নতুন পরিবেশ তৈরি করবে তৃতীয়ত সবচেয়ে অলৌকিক ভবিষ্যৎবাণী হল কাবার কাছে এক সেনাবাহিনী ধ্বংস হয়ে যাবে এটি ইমাম আলহ সালামের সাথে সরাসরি সম্পর্কিত রাসুল সাল্লাহ আলিউসালাম বলেছেন এক খলিফার মৃত্যুর পর ব্যাপক মতবিরোধে দেখা দেবে তখন মদিনা থেকে একজন লোক মক্কায় চলে আসবে মক্কার লোকেরা তাকে খুঁজে বের করবে এবং তার অনিচ্ছা সত্ত্বেও রুকুন ও মাকামে ইব্রাহিমের মধ্যবর্তী স্থানে তার হাতে বায়াত গ্রহণ করবে তারপর স্বামের দিক থেকে একটি সেনাবাহিনী তাকে হত্যা করার জন্য প্রেরিত হবে মক্কা ও মদিনার মধ্যবর্তী স্থান বায়দা নামক স্থানে তাদেরকে মাটির নিচে ধসিয়ে দেওয়া হবে সুনানে আবু দাউদ এই ভবিষ্যৎবাণীটি অত্যন্ত সুস্পষ্ট এবং এটি এখনও বাস্তবায়িত হয়নি কিন্তু যখনই এটি ঘটবে তখন এটি ইমাম মাদি আলাহ সালামের আগমন এবং তার সত্যায়নের জন্য এক অকাট্য প্রমাণ হবে এটি আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক শাস্তি যা ইমাম মাহাদিকে রক্ষা করার জন্য হবে এই ঘটনাটি এখনকার জন্য পরীক্ষাধীন এবং যখন এটি ঘটবে তখন আমাদের উচিত সেই সত্যকে মেনে নেওয়া এবং ইমাম মাহাদির পক্ষে দাঁড়ানো এই তিনটি ভবিষ্যৎবাণী ছাড়াও আরও অনেক আলামত আছে যা আজকের দিনের সাথে মিলে যায় যেমন জ্ঞান কমে যাওয়া হত্যা ও হত্যাকাণ্ড বেড়ে যাওয়া সময়ের দ্রুতগতি এবং সমাজে অশ্লীলতা ও দুর্নীতি বেড়ে যাওয়া যখন আমরা এই হাদেশগুলোর সাথে বর্তমান পরিস্থিতির মিল দেখি তখন আমাদের মনে এক গভীর অনুভূতি তৈরি হয় এটি আমাদের জন্য সতর্ক বার্তা এর অর্থ এই নয় যে আমরা হতাশ হয়ে পড়ব এবং সব কিছু ছেড়ে দিয়ে শুধু ইমামহাদের আগমনের অপেক্ষা করব বরং এর অর্থ হল আমাদের নিজেদেরকে সেই সময়ের জন্য প্রস্তুত করতে হবে আপনার উচিত এই বিষয়গুলো নিয়ে গবেষণা করা সঠিক জ্ঞান অর্জন করা এবং কোনো গুজবের পেছনে না ছোটা নিজের ইমানকে মজবুত করা নিয়মিত সালাদ এবং অন্যান্য নেক আমল বৃদ্ধি করা আখিরি জামানার সকল ফিতনা ও পরীক্ষায় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর পথে অবিচল থাকা এই বিষয়গুলো প্রমাণ করে যে কিয়ামত এবং ইমাম মাহাদি আলাহ ইসলামের আগমন এক সুনিশ্চিত সত্য আমাদের উচিত এই বাস্তবতা অনুধাবন করে নিজেদেরকে প্রস্তুত করা এবং আল্লাহর পথে অবিচল থাকা আল্লাতালা আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম ইমামাদি সালামের আগমনের জন্য যোগ্য মুমিন হিসেবে বিবেচিত হওয়ার তফিক দান করুন আল্লাহ আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন আমাদের ফেসবুক পেজ ফলো করে কণ্ঠ পরিবারের অংশ হন ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ডাব্লুড আমরা এমন এক যুগে বাস করছি যেখানে মহামারীর আতঙ্ক একের পর এক ভূমিকম্পের ভয়াবহতা এবং বিশ্বজুড়ে যুদ্ধের দামমা আমাদের মনে এক গভীর অস্থিরতা তৈরি করছে অনেকে প্রশ্ন করেছেন কেন এমন সব ঘটনা একসাথে ঘটছে এসব কি কেবলই প্রাকৃতিক খেয়াল নাকি এর পেছনে লুকিয়ে আছে এক গভীর রহস্য চোদ্দশো বছর আগে আমাদের রাসুল সাল্লু আলিয়াসাল্লাম যা ভবিষ্যৎবাণী করে গেছেন তাকে এই মহামারীর ভূমিকম্প এবং যুদ্ধের সাথে কোনোভাবে সম্পর্কিত ইমাম মাহাদি আলাহালামের আগমনের পূর্বে কি এমন কোনো ঘটনার কথা বলা হয়েছে যা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত দেয় যদি এই বিষয়ে আপনার সঠিক ইসলামী না থাকে তবে আপনি হয়তো বর্তমান পরিস্থিতিকে বুঝতে ভুল করবেন এবং নিজেকে ফিতনার এই যুগে প্রস্তুত করতে পারবেন না আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব ইমাম মাহাদি কি আসছেন মহামারী ভূমিকম্প ও যুদ্ধের অবাক করা সংযোগ হাদিসের আলোকে কিয়ামতের ছোট ও বড় নিদর্শনগুলো কি বর্তমান বিশ্বের কোন কোন ঘটনাগুলো সেগুলোর সাথে মিলে যায় এবং এই পরিস্থিতিতে একজন মুমিনের দৃষ্টিভঙ্গি কি হওয়া উচিত সে সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে যাতে আপনার ইমান মজবুত হয় এবং আপনি আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখতে পারেন